আমাদের আজকের টুফাটুফি বলি আমরা সিলেটি ভাষায়, আর শুদ্ধ ভাষায় হচ্ছে চড়ুইভাতি। আমাদের চড়ুইভাতি চলতেছে। এই যে কাঠ, এই যে আগুন খুব ভালোভাবেই হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে আগুনের কোনো কমতি নাই। আচ্ছা, আমাদের বাবুর্চি আজকে হচ্ছে আফজাল হোসেন, বুয়া বাবুর্চি। আচ্ছা বলেন তো, আমাদের এই ডেগের মধ্যে কি আছে দেখেন, আমাদের এই কাগজ নিয়ে দেখেন।
এখানে আছে হাঁস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, রংটা খুব ভালো হয়েছে, বাবুর্চি খুব ভালো। উনি অবশ্যই হেড শেফ।
হচ্ছে গরুর মাংস।
গরুর মাংস এখনো খসানো, মানে মাত্র বসানো হয়েছে, আস্তে আস্তে খসানো হবে। তো চলতেছে আমাদের মাশাআল্লাহ চড়ুইভাতি চলতেছে আমাদের বাসার সামনেই। আপনারা আবার ভাইবেন না যে এরা আজকেই চলতেছে, আপনারা ভেবে আবার চলে আসতে পারেন। এটা কিন্তু লেট পোস্ট, এটা কিন্তু মাথায় রাখতে হবে, লেট পোস্ট, এটা এখন চলতেছে না, এটা আর আগের ভিডিও আমরা এখন পোস্ট করতেছি, তাই না ভাই?
হ্যাঁ,
আগের ভিডিও এখন পোস্ট করতেছি, এটা কিন্তু লেট পোস্ট। আপনারা আবার এই যে না, এই যে রান্না হচ্ছে মনে করে চলে আসতে পারেন, আইসা কিন্তু আবার তো হয়ে যাবেন, দেখবেন যে দেখলাম একটু আগে এখানে রান্না হচ্ছে, এখন কোথায়?
না না, চলে আসেন, চলে আসেন, এখন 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 না না, রাইট now, right now. আজকে 30 তারিখ, 30 তারিখ।
আসলে ঘটনা এটা না, আজকে এই এখনই রান্না হচ্ছে 30 তারিখে। আপনারা চলে আসতে পারেন সবাই, যাদের যাদের আসার ইচ্ছা আছে।
মিমি কয় শুনে নাও, দোকানও নেই উনি বাবার একটু মায়া দাও।
চলতেছে রান্নাবান্নার আয়োজন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই রান্নাবান্নার এবং খাওয়া দাওয়ার আয়োজন
মিলি যাই আমরা, মিলি যাই।
যাতে সফল হয়। আগুনটা মনে হয় নিভে যাচ্ছে নাকি? না, আগুন ঠিক আছে, ভালো আছে, আগুনটাও ভালো আছে। চলছে আয়োজন রান্নাবান্নার। আমরা আগে এটাকে বলতাম টুফাবাতি। হ্যাঁ, আসলে টুফাটুফি বলি আমরা, টুফাবাতি না, টুফাটুফি। বাইরে রান্না করে খেতাম, দেখা যেত যে লবণ হতো না, মরিচ হতো না, মশলা হতো না। অমুকের বাড়ি থেকে মশলা, তমুকের বাড়ি থেকে লবণ নিয়ে আসতাম, এক একজন এক একটা দিত, কিছু টাকাও সংগ্রহ করা হতো, কিছু জিনিস কেনাও হতো। এভাবে কারো বাড়ি থেকে পাত্র, বা আমরা সিলেটি ভাষা বলি ডেগ, কারো বাড়ি থেকে কাঠ, কারো বাড়ি থেকে লবণ, মরিচ, মশলা, হ্যাঁ, এগুলো নিয়ে এসে আমরা রান্নাবান্না করতাম। এই ছিল আমাদের ছোটোবেলার একটা ঐতিহ্য বা স্মৃতিচারণ বলি আমরা এসব কিছুই। আর যেটা এখন বড়োবেলায় আসলে তেমন একটা দেখা যায় না, করাও হয় না, সবাই ব্যস্ত।
সবাই থাকি আমরা ব্যস্ত। এই ব্যস্ততার ফাঁকে একটু পুরনো স্মৃতি স্মরণ করার উদ্দেশ্যে অ্যাকচুয়ালি। আচ্ছা, এখন আর কাঠ দেওয়া লাগবে না আমার মনে হয়। এখানে একটু কাঠ দিলে ভালো হবে, বাট সুইটেবল কোনো কাঠ পাচ্ছি না এখানে। সুইটেবল কাঠটা কোনটা দেওয়া যায়? এটা দিই, এটা দিই, এটা দিয়ে রাখি, গরম হোক। দিয়ে রাখলাম। আগুন কি নিভে যাবে? না, নিভবে না আশা করি। চলুক। তো বন্ধুগণ, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, চলে আসেন, খাবার দাবার হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।